আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তোমার পছন্দের জিনিস দিতে চাইলে প্রথমে দুইটি নিশানা দেখান। আল্লাহ তোমার দোয়া রাজি কিনা তাই ভিডিওর মাধ্যমে জেনে নিন। মহান আল্লাহ যখন তোমার দোয়া কবুল করতে চান, তোমার পছন্দের জিনিস তোমাকে দিতে চান, তখন দুইটি নিশানা প্রথমে দেখান। তুমি কি আল্লাহর কাছে অসম্ভব কিছু বারবার চাইছো, যা পাওয়া কবুল হওয়া অসম্ভব মনে হয়? তাহলে শোনো, আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তিনি দোয়া করার নির্দেশ দিয়েছেন, তাহলে তিনি কিভাবে আমাদের দোয়া কবুল করবেন না? নিশ্চয়ই আল্লাহ ওয়াদাবদ্ধ এবং ওয়াদা সত্য। যা তোমার ও বিশ্বের কাছে অসম্ভব দোয়া মনে হয় তা আল্লাহর কাছে অসম্ভব নয়, তার কাছে সবই সম্ভব। তিনি তো মুজিজার মালিক। মহান আল্লাহ তাআলা দয়াময়, পরম দয়ালু। তিনি উত্তম পরিকল্পনাকারী ও ইয়া আরহামার রাহিমিন। তিনি আর তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান। সম্ভব জেনেও তোমার মন যদি বারবার সেই দোয়াটিই চায় ও তার বিশ্বাস থাকে যে মহান আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, তাহলে আপনার দোয়া কবুল করে আল্লাহ নিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দার প্রতি তেমন যেমন তা আমার সম্পর্কে ধারণা করে। তাই যদি দেরি হয়, খুব কষ্ট আর কান্নার মাঝেও বিশ্বাস থাকে যে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে সতা দিতে চান। আল্লাহর বান্দার মনে দেওয়ার খেয়াল তখনই দেন যখন তিনি তার দোয়া কবুল করতে চান। আল্লাহ চান তার বান্দা তার উপর বিশ্বাস রাখুক ও ভরসা রাখুক ও তাকে ডাকুক। শত কষ্ট ও দেরির পরেও তোমার এই ধৈর্য, বারবার চাওয়া ও বিশ্বাস তোমাকে শেষ পর্যন্ত সাফল্য দান করবে। আল্লাহ বান্দার মনে প্রথমে দিয়ে থাকেন। যদি তোমার চাওয়া ও তোমাকে আল্লাহর পথে, দ্বীনের পথে নিয়ে আসেন, তাহলে বুঝে নিও আল্লাহ তোমার পছন্দের দোয়ায় কুন ফায়াকুন লিখে দিয়েছেন। তিনি তোমাকে ভালোবাসেন ও উত্তম চান। তোমাকে আল্লাহ বিপদ ও কষ্টের মাধ্যমে তার নিকটবর্তী করেন, যেন তুমি দোয়া করো ও চাও, তার কাছে ফিরে আসো। তিনি আমাদের অন্তর দেখেন, তার প্রতি ভালোবাসা বিশ্বাস দেখেন। আর মন থেকে কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। যত দেরিই হোক, যত মাসই বা বছরই লাগুক না কেন, আল্লাহ তা একটা সময় অবশ্যই ফিরিয়ে দেন। তুমি আল্লাহর হয়ে যাও, তার কাছে হেদায়েত চাও, তাহলে আল্লাহ তোমাকে তোমার চাওয়া পছন্দের জিনিস ফিরিয়ে দিবেন। উত্তম সময়ে উত্তম রূপে বিপদে ধৈর্য ধরো ও খুশিতে শুকরিয়া করো, কেননা তিনি এটাই চান। তাহলেই তিনি তোমার দোয়া দ্রুত কবুল করবেন ইনশাল্লাহ। এমন হলে বুঝে নিও আল্লাহ তোমার ভালো চান, তোমার দোয়ায় তিনি রাজি। শুধু এখন অপেক্ষা ও ধৈর্যের পরীক্ষা।
তিনি তোমার ঈমান দেখবেন। তিনি বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি ও সুখ শান্তি। তিনি বলেছেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। তিনি তোমাকে পরিত্যাগ করেননি, তোমার সাথেই আছেন। তোমার ডাক তিনি শুনেন। তোমার মনে একরকম বিশ্বাস ও এই শেষে নিশানিটি থাকলে বুঝে নিও আল্লাহ তোমার দোয়ায় রাজি ও তোমার পছন্দের জিনিস তোমাকে একটা সময় দেওয়া হবে ইনশাল্লাহ। তাই হতাশ হবেন না ও দোয়া করতে থাকেন, এক সময় আল্লাহর দেখানো পথে চলেন। অতএব খুশি হয়ে যাও, কেননা আল্লাহ তোমার পছন্দের জিনিস দিতে চাইলে ও দোয়ায় রাজি থাকলে এই দুটি লক্ষণ ও নিশানি প্রকাশ পাবে ইনশাল্লাহ। মহান আল্লাহ আমাদের সবাইকে দিনের পথে চলার ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং সবার মনের দোয়া কবুল ও মনের নেক আশা পূরণ করে দিন, আমিন। আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প, কোনো আমল, প্রশ্ন বা ভিডিও টপিক শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে অথবা যোগাযোগ করতে পারেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।